কিন্তু আমি এখন বড় ভাই একটা কথা বলবো যে আপনি যদি মোটা তাজাকরণ গরু করেন, সেটা আপনার ক্রসের হাড্ডি সার হোক, এরিয়া গরু যদি কেনেন বা দেশি গরু বা আপনার কি বলে ওটা সাইওয়ালের গরু যদি হাড্ডি সার কেনেন, অবশ্যই নিয়মটা হলো কি যে গরু উঁচা লম্বা দেখবেন, হাই দেখবেন, শিংগুলো খাড়া দেখবেন, আর পা গুলো মোটা দেখবেন, এবং চামড়াগুলো এইভাবে দেখবেন যে এখানে গোস্ত ধরবে কিনা, চামড়াগুলো পাতলা আছে কিনা, পায়ের উপর পা দিয়ে ইঙ্গে চিপ দিবেন, এরকম ভাবে চিপ দেবেন যে তাহলে তো বুঝবেন যে আর খুঁড়াই আছে কিনা, কথা বোঝেননি?
হুম। সমান দেখা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বা মুখ দিয়ে লালা পড়তেছে কিনা, এই বা শিংগুলো মোটা হয়, মানে চামড়া কি করে এটা পশমগুলো মোটা হয়েছে কিনা, গাটা শিংড়া আছে কিনা, ওই নেংড়ে হাত দিলে একটু চটপট করে কিনা, এরকম বিভিন্ন সিস্টেম দেখে আপনি যদি মোটা তাজাকরণ করেন, সেটা আপনার সাইল হোক বা ক্রসের হাড্ডি সার হোক আর দেশি হাড্ডি সার হোক, এটা হলো গরু কেনার নিয়ম।
হুম।
আসলে দর্শক আসসালামু আলাইকুম। আপনার দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শুরু করছি। দিনাজপুর ডিস্ট্রিক্ট ঘোড়াঘাট থানা, রানীগঞ্জ ইউনিয়ন, আবদুল্লাহপাড়া মৌজা। এখানে এক বয়োজ্যেষ্ঠ গরুর খামার আছে। সে কি জাতের গরু পালতেছে এবং কতদিন ধরে সেই গরুগুলো লালন পালন করতেছে এবং কি কি খাবার দেয় এবং চিকিৎসা এবং লাভ লস বিভিন্ন ধরনের সেই তথ্যগুলো তার মুখে শুনে আপনাদেরকে জানাবার জন্য এখানে দাঁড়াচ্ছি। সে পর্যন্ত আপনারা ভিডিও জুড়ে থাকুন। আসসালামু আলাইকুম বড় ভাই, ভালো আছেন না?
ওয়ালাইকুম সালাম, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার নাম নাকি?
গুলজার রহমান।
মোহাম্মদ গোলজার রহমান।
হ্যাঁ
আচ্ছা বড় ভাই, আমি যেটা জানলাম আপনি অনেকদিন ধরে গরু লালন পালন করেন, তো এখন দেখতেছি এখানে এরিয়া গরু, তাই না?
জি। হ্যাঁ,
আর এগুলো কি ক্রসের বাছুর?
করসের বাছুর।
তা আপনি মূলত কোন ধরনের খামার প্রথম থেকে করতেছেন? এখন তো এরিয়া গরু দেখতেছি।
প্রথম থেকে করতেছি বিদেশিটাই করতাম, করতে করতে ওগুলার একটু মানে লস আইটেম, লস আইটেম, সদ্যর দাম বেশি, পোষায় না।
হ্যাঁ, লস আইটেম না, পোষায় না, না?
এই জন্য এবার আড়া তুলছি, আর এক সেটা আড়া তুলছিলাম, ওগুলাতে ভালোই প্রফিট হয়েছিল যাক মোটামুটি।
হ্যাঁ,
কিন্তু এগুলার খুব কষ্ট, আর মানে এগুলার 5টা গরু আর এগুলার 10টা গরু পালবে সমান খাদ্য এরকম।
10টা গরুর সমান কষ্ট বা খাদ্য এরকম। তো এখন আমার মূল কথা হলো যে আপনি কতদিন ধরে এই খামারটা করেন?
5 বছর থেকে।
5 বছর। প্রথম আপনি কি কোন গরু দিয়ে শুরু করছিলেন?
ইয়ে দিয়ে করছিলাম, ফ্রিজিয়ান দিয়ে, গাভী গরু।
ফ্রিজিয়ান গাভী গরু। সেটা কতদিন লালন পালন করছেন?
ওটা বছর দুয়েক করছি, করার পরে দেখি যে রেজাল্ট খুব
করছি। তখন কি আপনার লস করছেন না লাভ করছেন?
মোটামুটি মানে ইয়ে সমান সমান।
সমান সমান। পরে আবার আপনি এই সেক্টরে আসলেন।
এই সেক্টরে যাচ্ছি
তো এখন এই সেক্টরে আসে আপনি কি বুঝতেছেন যে
না, এই সেক্টরে এগুলাতে লাভ কিছু আসবে,
আমরা ঘুরে ঘুরে বড় ভাই আমরা এই গরুগুলো দেখি আপনার, যে হ্যাঁ তুলে দিলে ভালো হয় না মাসুদ?
দেখেন তুলি দিলে মানে ভালো হতো।
আচ্ছা বড় ভাই, আমরা গরুগুলো দেখি যে আপনি কোন গরু কত টাকা দেখলেন?
এই গরুটা আপনি কতদিন আগে কিনছেন, কত টাকা দেয়?
না, আমরা গোড়ান মানে গোড়ান 35 পর্যন্ত পড়ছে।
গড়ে 35 করে পড়ছে না সবগুলো গরু?
হ্যাঁ, সবগুলা গরু, মানে ওগুলো বাদ, ওই তিনটা বাদ, ওই তিনটা বাড়ির বাচ্চা।
এদিকে রানীগঞ্জ ওই তিনটা বাদ, এটাকে রানীগঞ্জের হাটে না?
এগুলা রানীগঞ্জের হাটে সম্পূর্ণ।
তো আপনি যে মোটা তাজাকরণ করার জন্য গরু কিনলেন, তাহলে এটা কি দেখে গরুগুলো নির্বাচন করলেন? কি মনে করে যে গরুগুলো গ্রোথ হবে বা হাই হবে বা গোস্ত ধরবে, কি মনে করে কিনলেন?
না, এগুলা গরু কিনা একটুখানি আমার ডিস্টার্বে হয়ে গেছে।
ডিস্টার্ব কিরকম ডিস্টার্ব?
গরু কিরম ডিস্টার্ব মানে গরুগুলা বাসি বাসি কিনা লাগতো, তাতে টাকা একটু বেশি লাগে।
হ্যাঁ, বেশি লাগতো।
হ্যাঁ, তাহলে ওই যে ওই গরু দুইটা ভালো বেশি, ওই যে ওই দুইটা।
কোন দুটা? ওই দুটা না?
হ্যাঁ, ওই লাল দুইটা, এখানে একটা, এদিকে কয়টা গরু ভালো আছে, 5-6টা।
আচ্ছা, হুম হুম
আর গরুগুলা এক দালালকে নিয়ে কিনেছি তো, এই জন্যে একটু না সমস্যা হয়।
হুম, সমস্যা হয়েছে তাই না? তাহলে সেই দর্শক, ভাইকে আমি জিজ্ঞেস করলাম গরুগুলো কত করে পড়ছে পার পিস। উনি যেটা আমাকে জানালো যে প্রত্যেকটা গরু গড় 35,000 টাকা করে কিনছে। তো 35,000 টাকা করে এখানে কতটা গরু আছে আপনার?
গরু আছে এখন, গরু আছে মোট 14টা। তাহলে 14টা থেকে তিনটা বাদ দেন।
14টা। তিনটা বাদ, ক্রস গুলো বাদ, বা ফ্রিজিয়ান তিনটা বাদ।
হ্যাঁ, একটা, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, 5 আর 5 10, 11টা তাহলে হচ্ছে।
আপনার 11টা হলো এরে গরু।
হ্যাঁ,
এরে গরু আপনার পার পিস 35,000 টাকা করে পড়ছে। এই 35,000 টাকা করে যে আপনার গরুগুলো কিনলেন, নির্বাচনের কথাটা আমি পরে বলবো।
35,000 পড়বে।
তো এগুলো কতদিন বা এই গরুগুলো আপনি লালন পালন করবেন বা ভাই কত সামনে যান
গরুগুলা আমার দেখি এখন এই যদি ঈদের মার্কেটে যায় যাবে, নাহলে কুরবানি মার্কেট পর্যন্ত রাখি দেবো।
রাখবেন, তখন কি এই গরুগুলো দাঁতবে? দাঁত ছাড়া তো কুরবানি চলবে না।
দাঁতবে, কতগুলো দাঁতবে, কতগুলো দাঁতবে না।
কতগুলো দাঁতবে?
হ্যাঁ,
এই যে যদি ঈদের মধ্যে যাই গেল, না হলে আপনার কুরবানি বন্ধ টানবেন তাই না?
কুরবানি পর্যন্ত টানবো।
তখন এই পার পিস গরুতে আপনার কত টাকা ইনভেস্ট করবেন বা
ওটা ইনভেস্ট তো মেলা হয়ে যাবে।
ম্যানেজ হওয়া যাবে?
একটা ফিটের বস্তার দাম 3500, আর এক ভুসির বস্তা 2200-2300, তাহলে খরচ কত আসবে এখন দেখেন।
হুম, আচ্ছা আচ্ছা। তাহলে তারপরে যে খরচটাই হোক, সেখানে আপনি কি একটা গরুতে 5,000 বা 10,000 টাকা আশা করছেন?
হ্যাঁ, ওটা তো আশা না করলে হবে না তো, হবে না তো।
হবে না। তাহলে আপনার 35,000 টাকার গরুগুলো আপনি ক্রয় করছেন, এখন সামনে যে যখনই বিক্রি করবেন সেই টাকার সাথে আপনার খাদ্যটা যোগ হবে, যোগ হয়ে ধরেন 35 হয়তো বা 45 বলো বা 50 বলো, ওই পর্যন্ত।
ফালতু। হ্যাঁ, যোগ হবে। এখন এটা হ্যাঁ, মোটামুটি ধারণা।
এখন এটা একটা ধারণা মোটামুটি, যেটা আপনি একুরেট বলতে পারতেছেন না যে ওই পর্যন্ত কত যাবে।
হ্যাঁ, কত যাবে এটা কেন করে বলবো,
আচ্ছা, তো তাহলে আমি আনুমানিক ভাবে 10-15 হাজার টাকা ধরলাম বা 10,000 টাকাই ধরলাম গরুগুলো পার। তাহলে 35 দিয়ে কেনা আর আসা যোগ হলো 10,000, তাহলে 45,000 টাকা। এই 45-এর উপর যেটা হবে সেটা আপনার লাভ, এটাই না ঘটনা? আর যদি 50,000 পরে 50-এর উপর যেটা বিক্রি হবে সেটাই আপনার লাভ। ঘটনাটা এরকম না?
তার মধ্যে এ আছে কিষান পাইট মেলাগুলো ঝামেলা, সবগুলো গুলো ধরে।
সবগুলোই ধরলাম ওর ভেতর,
হ্যাঁ, যেটা বলছেন সেটা সত্যিই বলছেন।
সত্যি বলছি না?
হ্যাঁ হ্যাঁ, খরচ হলো
10 বা 15 একটা গরুর পিছনে খরচ হলো। এখন আল্লাহ পাক আপনার ভাগ্যে বা নসিবে যেটা লিখছে, উপরে যেটা হয় সেটা আপনার লাভ হবে।
লেখছে লেখছে। হ্যাঁ হ্যাঁ হুম।
তা এখন আমার কথা হলো যে এই গরুগুলো আপনি কেনার নির্বাচনের কথাটা আমি পরে বলতেছি। এখন গরুগুলো খাওয়ান কি?
গরু খাওয়াই, ফিট খাওয়াই, ভুসি খাওয়াই, লবণ দেই, আর অন্য কিছু আমি ব্যবহার করি না, গুঁড়া টুড়া দেই না।
হুম, লবণ দেন। আচ্ছা আচ্ছা, খবর।
আর কাটা ঘাস দেই, ওই মেশিন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাবার যে গরুগুলো খায়, এটা তো ছোট গরুতে আনুমানিক তারা প্রতিদিন কত কেজি খাবার খায়?
হ্যাঁ।
2-3 কেজি সবকিছু মিলে একটা গরু দানাদার খাবার, খড়কুটে সবকিছু মিলে প্রতিদিন কত টাকা খরচ বা?
কি একটা করে ও দিনে একটা করে গরুর পিছনে, হ্যাঁ 2-2.5 কেজি 3 কেজি তো যাবেই।
হুম হুম, যাবে।
হ্যাঁ
আচ্ছা, তাহলে টোটাল গরুতে যা যায় যাবে।
হ্যাঁ
এগুলো হলো আলিয়া গরুর হিসাব, যে আপনার প্রতিদিন 2.5-3 কেজি খায়।
হ্যাঁ। হুম,
আবারও সেই একই কথাই যাচ্ছে, খাইতে খাইতে ওই পর্যন্ত যা হয় হবে।
হ্যাঁ, হবেই।
আচ্ছা, এই খরচগুলোর হিসাব কি? এগুলো কি খাওয়ান?
এগুলোকে ওই একই খাওয়া খাওয়াই, একই খাওয়া খাওয়াই।
একই খাবার। তাহলে আপনি গুঁড়ো খাওয়ান না, গুঁড়ো খাওয়ান না, আপনি কি খাওয়ান?
এগুলো তো একটু না গুঁড়া খায়।
খড় কাটে দেন, খের কাটে, ঘাস কাটে দেন।
হ্যাঁ, ওর মধ্যে ঘাস দেই, হয় যে ঘাসের ভিতরে, আর ভুসি দেই, লবণ দেই।
আচ্ছা, তার মধ্যে আর কি দেন? ভুসি দিয়ে মিক্স করে লবণ দিয়ে আপনি এই গরুগুলোকে খাওয়ান।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো পরিমাণে একটু বেশি, এগুলো পরিমাণে কম, কথা ঠিক না?
কম। হ্যাঁ, এগুলো তো ডবল খাবেই।
আচ্ছা আচ্ছা, তারপরে ভাই আরেকটা কথা, যে আপনি যে গরুগুলো কিনে নিয়ে আসার প্রথম দিকে আপনি কি গরুকে কোনো ওই স্যাভলন ট্যাবলন বা পটাশ বা এরকম কোনো পায়ে দেন?
হ্যাঁ হ্যাঁ, পায়ে দিয়ে, পায়ে পড়ে, তারপরে ওই যে মাঝে তো দিয়ে দেই, দিয়ে ওই যে ব্রাশ আছে লম্বা ব্রাশ, ওই ব্রাশ দিয়ে মানে ইয়া করে দিয়ে ধুইয়া ধায়া একবার, এখানেই তো পাইপ, ওই যে সাবমার্সিবলের পাইপ না ওটা?
হ্যাঁ হ্যাঁ, ঘর তাই। আচ্ছা, হ্যাঁ, এগুলো ধুয়ে টেয়ে ঘরে তোলেন,
হ্যাঁ, না আমরা বাইর করি না তো, না ওই আসি ঢুকছে আর বারে করে।
বার করেন না। আর কিন্তু নিয়ম হলো কি যে ওই মানে যারা খামার করে বা আমরা যারা খামার করি, নিয়ম হলো যে আনে এক সপ্তাহ বাইরে ওয়েট করে, কিন্তু সবার তো ওইরকম ঘর নাই মনে হয়, ব্যবস্থা নেই, যার জন্য হয় না।
না, হ্যাঁ না, ওই ব্যবস্থা করে।
কিন্তু আনার আগে আপনি ওইরকম ব্যবস্থা করেন, স্যাভলন দিয়ে পটাশে পানি দিয়ে ধুয়ে টুয়ে ঘরে গলে উঠেন, একবার শেষ বিদায় নিয়ে চলে যায়।
হ্যাঁ হ্যাঁ, ওই যে হ্যাঁ, গরু নিয়ে আসার পরে ওখানে আগে পাওটা গুলা ধুইয়া দেই, দিয়ে টিয়া মানে ইয়া করে নিয়ে নিয়ে আসি আর কি।
আচ্ছা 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 আচ্ছা, গরুগুলো আপনার রোগ হয় না ভাই?
গরুগুলা এগুলা গরু খবরটা
রোগ হয় না, যদিও হয় চিকিৎসাটা কিভাবে হয়?
চিকিৎসা ডাক্তারের দ্বারাই করি।
ডাক্তারের দ্বারা এখন সেটা কি অসম্পত্তি আসে না এই এলাকার যারা পশু ডাক্তার আসে?
না, ওসমানপুর থেকেও আসে, বা যখন দেখি যে বড় ধরনের তখন ওসমানপুর থেকেও আসে, বা এলাকার ব্যক্তিও পল্লী চিকিৎসক যারা, তারা তাদেরকেও নিয়ে করি।
আর পল্লী পল্লী চিকিৎসক যারা তাদের না। তো এখন আমি যেটা আপনার পরামর্শ দেবো, যেহেতু আপনি একটা পরিকল্পিত ভাবে একটা বড় খামার বড়ই বলা যায়, তো এই যে বাইরের ডাক্তার না নিয়ে এসে আপনার যদি উপযুক্ত সন্তান থাকে, তাদের দিয়ে একটা যুব উন্নয়ন থেকে যদি 3 মাসের একটা কোর্স করে নিয়ে এসে পারেন, তাহলে এই পয়সাটা আপনাদের সাশ্রয় হয়ে যায়।
না, ছেলে আমার একটা আছে, সে যে ঢাকাতে আছে, কিন্তু ও বাড়িতে আসলে হলে হবে।
আচ্ছা, হবে বাড়িতে আসলে ওই ছেলেকে এই ধরনের একটা সিদ্ধান্ত দেবেন, তাই না? তাহলে আপনার কি গেল? গরু নির্বাচন গেল, গরুর খাদ্য গেল, চিকিৎসা গেল, তাই না?
হম।
তো এই গরুগুলো, এই যে গোয়ালটা আপনি দিনে কয়বার পরিষ্কার করেন?
এটা সকালে করি, দুপুরে করি, সন্ধ্যার আগে আগে একটু করি।
হ্যাঁ, মোটরের পানি দিলে
না, মোটরে পানি দুপুরেই দিই বেশি, সকালে দেই আর দুপুরে দিই, আর রাতে দেই না, ঠান্ডার দিন, ওই মাঝে ঠান্ডা হয়ে থাকে।
আচ্ছা, ঠান্ডা দেন। আচ্ছা, এইভাবে গরুগুলো আপনি পরিষ্কার থেকে শুরু করে খাবার দাবার বিভিন্ন ধরনের সিস্টেমটা ফলো করেন,
আর গরমের দিনে তো এই সোয়েটার ফ্যান
চলবে।
চলতেই থাকে।
আচ্ছা, গরু যে এই যে আপনার দানাদার খাবার যেটাই আপনি দিলেন খাইলো, খাওয়ার পরে কি আলাদা করে রাত্রে শোয়ার টাইমে খড় দেন না?
এই যে,
এই যে এটা খড়ের না, এটাও ছোট করে কেসি করে কাটা।
হ্যাঁ, এই যে কাঁচি করে কাটা সম্পূর্ণ, এটাতে খেড় দেই, ওটাতে মাখা দেই, পানি দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এই মাখাটা যখন খায় ফেলবে তখন এটাতে পানি দিয়ে দুপুর টাইমে পানি দিয়ে ভুসি দিয়ে খাবে।
বসিয়ে দিয়ে
কি এখন তো সকালে দিয়ে গেলাম এগুলা।
খাওয়া যাবে। তবে আমি আপনার কথাগুলো যেটা সবগুলোই শুনলাম, সেই দর্শক ওনার কথা বয়োজ্যেষ্ঠ মানুষ, উনি অনেক ধরে করে খামার করে অনেকদিন ধরে। এর আগে উনি গাভী সেক্টরে ছিল, সেখানে উনি হয়তো বুঝে সুঝে করেনি বা নিজের কোনো ভুল আছে, দ্রব্যমূল্যের দাম বা বেশি, বিভিন্ন কারণে কৃষকের দাম বেশি, দিনমজুরের দাম বেশি, সবকিছু মিলে উনি হয়তো ওখানে ভালো কিছু করতে পারেনি।
হ্যাঁ, ভুল থাকতেও পারে তো, স্বাভাবিক।
পরে উনি এই সেক্টরে আসছে, দুই একটা চালান উনি উঠেছে, সেখানে মানসম্মত একটা রেজাল্ট আসছে। এখন যে গরুগুলো শুধু দর্শক উনি নির্বাচন করছে, সব ধরনের তথ্য এনার কাছে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। কিন্তু আমি এখন বড় ভাই একটা কথা বলবো যে আপনি যদি মোটা তাজাকরণ গরু করেন, সেটা আপনার ক্রসের হাড্ডি সার হোক, এরিয়া গরু যদি কেনেন বা দেশি গরু বা আপনার কি বলে ওটা সাইওয়ালের গরু যদি হাড্ডি সার কেনেন, অবশ্যই নিয়মটা হলো কি যে গরু উঁচা লম্বা দেখবেন, হাই দেখবেন, শিংগুলো খাড়া দেখবেন, পা গুলো মোটা দেখবেন, এবং চামড়াগুলো এইভাবে দেখবেন যে এখানে গোস্ত ধরবে কিনা, চামড়াগুলো পাতলা আছে কিনা, পায়ের উপর পা দিয়ে ইঙ্গে চিপ দিবেন, এরকম ভাবে চিপ দেবেন যে তাহলে বুঝবেন যে আর খুঁড়াই আছে কিনা, কথা বোঝেননি, বা মুখ দিয়ে লালা পড়তেছে কিনা, এই বা শিংগুলো মোটা হয়, মানে চামড়া কি করে এটা পশমগুলো মোটা হয়েছে কিনা, গাটা শিংড়ে আছে কিনা, ওই নেংড়ে হাত দিলে একটু চটপট করে কিনা, এরকম বিভিন্ন সিস্টেম দেখে আপনি যদি মোটা তাজাকরণ করেন, সেটা আপনার সাইল হোক বা ক্রসের হাড্ডি সার হোক আর দেশি হাড্ডি সার হোক, এটা হলো গরু কেনার নিয়ম।
হম, সমান দেখা লাগে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। হুম।
আর এরিয়া গরু তদ্রূপ যে এরিয়া গরু তো ওইরকম শুকনো আপনি পাবেন না, এই গরুগুলো অবশ্যই আপনাকে এই লম্বা দেখে কিনতে হবে, এই হাত পা গুলো লম্বা দেখতে হবে।
না না, কারেক্ট।
প্রতিটা গরু কিন্তু আপনি দেখেন এগুলো কিন্তু গোস্ত কম ধরবে। সেই দর্শক আমি ভাইকে পরামর্শ দিচ্ছি, যেহেতু এটা চ্যানেল কৃষি চ্যানেল, কৃষি সেক্টর নিয়ে কাজ করি, যাতে কৃষক বাঁচে এবং আপনারা ভালো কিছু জানেন, এই হিসেবে ভিডিওগুলো করা। তা আমি আশা করবো আগামীতে গরু আপনি নিজে নির্বাচন করবেন, দালালের মাধ্যমে কিনবেন না, কারণ আমারও খামার আছে, দালাল একবারেই কিন্তু আপনাকে ব্যবসা করতেই দিবে না, আপনি খালি খাটিয়ে মরবেন।
না, ও, গরু গরু কিনতে আমার অত্যাধিক ভুল হয়ে গেছে।
বোঝা গেছে না ভাইয়া? তো সে দর্শক দেন উনি নিজেও স্বীকার করলো, আমি যেটা ভাইকে প্রশ্ন করলাম, অবশ্যই আপনি গরু কিনতে যদি না যেতেন তাহলে লাভ হবে না, লাভ আসবে যেমনটা আমিও ধরা খাইছি, দুই তিনটা ব্যাচ আমি লাভ করতে পারি, তবে বর্তমান যে ব্যাচটা উঠলো কিছু পয়সা আসছে, সেটা নিজের পছন্দ মতো গরুগুলো আমি ক্রয় করছি।
হুম। তাহলে লাভ বিক্রি করে লাভ আসতো না। না। হুম হুম
তো অবশ্যই আপনি এই গরু যদি কেনেন, অবশ্যই গরুগুলো যেন একটু লম্বা হয়, পা গুলো যেন লম্বা হয়, আর শিংগুলো যেন খাড়া হয়।
হুম। হ্যাঁ।
আর ওই সময় আপনি বেশি পোক্ত শিঙালা গরু কিনবেন না, কারণ ওর বয়স হয়ে গেছে, ওই গরু কিন্তু গ্রোথ হবে না, তাই না?
হুম। না না না।
তো সবকিছু মিলে আমি
হ্যাঁ, এই যে এই গরুটা দেখেন কি সিস্টেমে আছে, কিন্তু গরুটা যদি লম্বা হতো তাহলে মানান হতো, পয়সা আসতো।
হ্যাঁ, লম্বা হতো, মানানো হতো এবং পয়সা আসতো, গোস্ত বেশি ধরতো। কথাটা পয়সা
গোস্তর কাছে তো পয়সা, যদি মাংস কম আসে কেউ তো নিবে না, ওদেরও তো একটা হিসাব আছে।
নিবে না। আচ্ছা, আর ওরা তো টাকাটা হিসাব করেই ফেলাবে। তো সেই দর্শক, এই বয়োজ্যেষ্ঠ মুরব্বী সাহস করে পারিবারিক সংসারের পাশাপাশি পারিবারিক একটা খামার গড়ে তুলছে, মানে নিজেও শ্রম দেয় এবং একজন লোক মনে হয় রাখা আছে, সে আজকে অন্তত অ্যাবসেন্ট।
হ্যাঁ, ওরা যে টাকাটা ফেলবে।
তো যাই হোক, আমি দোয়া করবো এই বয়সে যে উনি এত বড় একটা হার্ড পরিশ্রমের কাজ বা দায়িত্ব নিয়েছে, এটা খুব একটা শুভ লক্ষণ। তা শহীদ দর্শক, আপনারা জানলেন যে এই খামারের কি কিভাবে উনি গরু লালন পালন করে, কতদিন ধরে এই খামার করে, কোন কোন গরু এর আগে ছিল, এখন কোন গরু, এখন গরুগুলো নির্বাচন করা ওনার ভুল না শুদ্ধ সেটা উনি বললো বা আমিও তাকে পরামর্শ দিলাম। তো এখন আমি যেটা আপনাকে প্রশ্ন করব যে আমাদের দেশটা হলো ছোট আয়তনের দেশ, শিক্ষার হার বেশি, চাকরি নাই, সমাজে অনেক নর নারী বা যুবক যারা ঘুরে বেড়ায়, বিভিন্ন নেশাগ্রস্ত বা বিভিন্ন ভাবে সময়গুলো অপচয় করতেছে, অথবা পয়সা আছে বুদ্ধি পাচ্ছে না, পয়সা খাটাচ্ছে কিন্তু গরুর মান নির্ণয় করতে পারছে, যেমন আপনি একটা ভুল করছেন এরকম।
হুম। হুম।
তো আপনি যেহেতু একটু পুরাতন খামারি, মুরব্বী মানুষ, আপনি এই যুবকদের উদ্দেশ্যে, দেশের যারা এই আমার ভিডিও দেখবে তাদের উদ্দেশ্যে কিছু পরামর্শ দেন যে তারা কি করবে, বসে থাকবে না কিছু পয়সা থাকলে খামার শুরু করবে, কত টাকা শুরু করবে এবং কোন কোন মানের গরু দিয়ে শুরু করবে যাতে তারা লস না খায়, এটা আপনার মুখ দিয়ে দর্শক শুনতে চাবে।
হ্যাঁ শুনেন, ওটা তো ঘটনা হচ্ছে কি, এখন টাকা পয়সা একজনা যদি একজনকে বলি না, ও মনে করে দৌড়ে কি বিরে, ওর থেকে তো আমরাই বেশি জানি, বেশি বুঝি।
আপনি বলেন। বেশি বুঝি, হ্যাঁ
তো ওগুলা কেঁচালন মনে করো আমি যাই না।
হ্যাঁ
কেউ যদি বলে যে গরু কিনবো, কিনেন, দেখতে পারলে কিনেন, না পারলে কিনেন না।
হুম হুম হুম
কিন্তু গরু কিনতে গেলে গরু হতে হবে।
গরু হতে হবে,
গরু যদি হতে পারো তাহলে তুমি গরু কিনো, গরুতে আছে লাভ আছে, না থাকা নয়, কিন্তু গরু হতে হবে।
হুম হুম তো গরু হতে হবে।
একেবারে ওর শ্রম দিতে হবে, শ্রম ছাড়া গরু হবে না,
আচ্ছা, আপনি যে কথা বললেন যে গরুতে লাভ আছে, এই কথা কি সত্য?
এটা সত্য।
তো অনেকেই বলে যে গরুতে লস হয়, এই
না লস হয় মানে আগে তো এই ধরনের ফিটের দাম, ভুসির দাম ছিল না, তখন ভালো লাভ আসছে, কিন্তু এখন একটু প্রফিটটা একেবারে কম, মানে অন্যরকম হয়ে গেছে।
হুম কম কম, তবে বুঝে সুঝে চিন্তা ভাবনা করে কাজ করতে হবে।
বুঝে বুঝে হ্যাঁ, অনেক খামার, বহু খামার আমার চোখে দেখা বন্ধ হয়ে গেছে।
হুম আচ্ছা, তারপরেও আপনি আপনার কথা যেটা, তারপরে আপনার শেষ কথাটা যে কাউকে পরামর্শ দেওয়া যাবে না, তারা হয়তো বেশি বোঝে, তাই না?
আমি ধরে রাখছি, হ্যাঁ
শহীদ শুনলেন, মুরব্বী হয়তো তার কাছে অনেক লোক হয়তো বা কেউ না কেউ পরামর্শ আছে, তারা তাদের বক্তব্যেই। তবে আমি ভিডিও আকারে আপনাদের সামনে এই কথাটা বা এই তথ্যটা বলতে চাই যে আসলে কিন্তু সবকিছুর দাম বেশি, এটা সত্য, তারপরেও আমাদের কিছু করতে হবে। আপনার কথা ঠিক না?
করতে হবে, হ্যাঁ করতে হবে, বসে থাকলে তো হবে না।
কারণ এই পেট, এই বেলি যে অলওয়েজ টাইম হাংরি, এই পেটটা সবসময় আমাদের ক্ষুধার্ত থাকে, এই পেটে দিতে গেলে আমাদেরকে কিছু করতে হবে। তো দর্শক, আপনারা ভিডিওর কথাগুলো শুনলেন, জানলেন, আমি যতটুকু বোঝাবার চেষ্টা করলাম। আপনারা অবশ্যই এই ভিডিওগুলো দেখে যদি কারো কোনো সিদ্ধান্ত নিতে চান, কেউ যদি সিদ্ধান্ত নিতে চান নিতে পারেন, তবে বুঝে সুঝে।
হ্যাঁ, শুরু করেন।
আপনার অল্প করেই শুরু করেন। আর শুরু করার আগে অবশ্যই এরকম পুরাতন যারা খামারি আছে সে তাদের সাথে পরামর্শ করুন, খামারে এসে দেখবেন গরুগুলোকে কিভাবে খাওয়াচ্ছেন, যত্ন কিভাবে করতেছে, বা এই গোয়াল ঘরটা পরিষ্কার কিভাবে করতেছে, কোন গরুতে কতটুকু খাবার দিচ্ছে, কি কি খাবার দিচ্ছে, এই জিনিসগুলো যাচাই বাছাই করে যদি শুরু করেন ইনশাআল্লাহ, যেহেতু আমিও একজন খামারি, আমিও প্রথম লস করছি, এখন একটু লাভের আশা দেখতেছি, তাহলে আপনারা কিন্তু একটা প্রফিট পাইতে পারেন।
হ্যাঁ,
যাদের বেকারত্ব জীবন যাপন করতেছেন তাদের জন্য এই পরামর্শ। প্রিয় দর্শক, ভিডিওটা লম্বা না করে এখানে শেষ করছি। দেশ এবং দেশের বাইরে যারা আমার ভিডিও দেখবেন তাদের প্রতি আন্তরিক শুভেচ্ছা ভালোবাসা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ। আপনারা দোয়া করবেন আগামীতে যেন আরো এরকম নিত্য নতুন খামারের বা কৃষি চিত্র আপডেট আকারে ভিডিও আকারে আপনাদের সামনে দিতে পারি, সেই প্রত্যাশা রেখে শেষ করছি। আপনারা ভালো কাজের সাথে যুক্ত থাকবেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়বেন, এই বলে আমার বক্তব্য শেষ করছি। রাখি, আসসালামু আলাইকুম।